500 নেই, নেই। 13,200 টাকা। অরলক্ষ্মী ভাষা বলেন। 7,000, 8,500, 8 6, 9,000, মাঝে 9 3, 9 4, 9 4, মাঝে 9 4, এটা ওর মধ্যে দিয়ে দি। 9 5, আর 9 5, 9 6, মাছ ভরে দে। 9 6, 9 6 নেই, আছে 7 8, এক দিন আটটা দে। 9 8, 9 8 নেই, 9 8 ওই বাজারির ওর মধ্যে দে। 9 8, আরো ধর বুতার বালাটা। 9 8 আছে, 9,800 নেই। হ্যাঁ, 9,500 টাকা। এই বিশ্বটা দে। এই ভাইটা শর্ট, ওই করে শর্ট। বলেন মাঝে মাঝে
দাম বলেন, দাম বলেন।
এ ব্যারেল দে।
আরে ও আপনি
বলেন কত? এই সাইজের 9,000।
9000, 9000।
এ রুই দে নে। 9,000, 9,000 রুই দে।
কমায় কমায় দাও বাড়া।
9 2, 9 5, বাড্ডা বাড্ডা দে।
300।
9 6, 9 7, 9 7 নেই, 9 7, 9 7 নেই, এটা দিয়ে দে। 9 7, 9 7 নেই, নেই।
বলেন বলেন বলেন।
9 7 8, 9 9, 9 9 নেই, 9 9 নেই, 9 9 নেই। আছে কেউ? 9,900 নেই। 10,000। 9,800 টাকা শুভ। চাপিয়ে যাও, সরো সরো। বলেন বলেন কত? 6,000, 7,000, 8,000, 8,000, 8,100, 8 1, 8 8। মাছটা মাইপে দে। 8 8, 8 8 আছে। 9 8 9 নেই। 9,000, এই 8,800। এই যে কি নাম? সাইদুল, 8,800। এইটা টান দে, এইটা টান দে। এবার নিন না, ছোট তো দে, ছোট তো লাগা, ছোট তো লাগা, ছোট তো লাগা, ছোট তো লাগা, ছোট লাগা, ছোট লাগা। দাঁড়ান, এই না 200 টাকা দে, দিয়ে 200 টাকা দে। মাছ মাছ জল মুস্তিয়া না ওয়ানের মুস্তিয়া। সরাও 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 সরাও।
ও তো টানি, ও তো টানি, ও দেখ সেটাও টানি।
এই যে সব ছোট তো লাগা। এই আরিকার, এই যে, এই যে।
8,800 টাকা মন বিক্রি হলো।
বলেন বলেন।
কি বলবো মির্গে ধরো।
এ ওই সাইডে কত?
12,000, 12,000, 12,000 নেই, 12,000, 12,000 নেই, 12,000 নেই, 12,000 টাকা আছে নেই। কত দাম? 500, 12 5, 12 6, 12 6, 12 7, 12 7। এই দুটো পাল্টা বা এইটা পাল্টা। 12 7, 12 7 নেই, 12 7 কার দাম? 12 8, 12 9, 13,000। এই 12,600 পরে সন্ধে টান্দে টান্দে বলেন। এই মির্গের মধ্যে, মির্গের মধ্যে, মির্গে বলেন।
এটা কি বিক্রি হলো কাকা? এটা বিক্রি হলো? এটা কত টাকা বিক্রি হলো? 12,600 টাকা মন। 500, 12,500 টাকা,
এটা উঠো বলেন মির্গে কত? 7,000, 8,000, 9,000, 9,000 আছে। 8,102, 5 6 7 8, 9,100, 8,800। এই যে মানিক 8,800 টান্দে, 8,800 মানিক টান্দে।
8,800 টাকা বিক্রি হলো।
এইটা দে, এইটা দে, বলেন এই কটা এই গিলাস হবে 9,000, 10,000 কিনা 500, 9 5 নেই, 9 6, 9 7, 9 8, 9 9, 9 9 আছে 10,100। এই 9,800 এই যে চাইবে যেতে হবে। এই বাউস বলেন, এই কটা বলেন।
9,800 টাকা বিক্রি হলো এটা।
হ্যাঁ বলেন এই কটা কত? এই কটা বলেন। 8,000, 8,000, 8,000 নেই, 9,000, 9 2 3 5 5 আছে।
9,000,
এই 9,200 তারপর ঢাকা। তাদের আর কি আছে দেই
9,200 টাকা বিক্রি হলো।
এই কটা।